আজকের আমার আলোচ্য বিষয় চারজন মহিয়সী নারীর মর্যাদা এবং তাদের বৈশিষ্ট্য। চারজন মহিয়সী নারীর কথা একটি হাদিসে বলা হয়েছে। আমরা মৌলিকভাবে ভালো করে খুঁজে দেখলাম, চারের সঙ্গে আর একজন সংযুক্ত পাঁচজন মহিয়সী রমণী পেলাম। আল্লাহ পাক বলছেন, পাঁচজন মহিষী রমণীর মধ্যে একজন হলেন আসিয়া ইমরাত ফেরাউন, আর একজন হলেন বেন্ত ইমরান মারিয়াম, আর একজন বেন্ত খুয়াইলিদ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন ফাতেমা বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর পঞ্চম জন হলেন সিদ্দিকা বিনতু সিদ্দিক মুবাররাতুম মিন ফাওকে সাবে সামাওয়াত। সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখজনক হলো সত্য, আমাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র চলছে, সমস্ত ষড়যন্ত্রের ভিতরে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যাদেরকে টার্গেট করা হয়েছে, তাদের মধ্যে হলো এই নারীদেরকে টার্গেট করা হয়েছে বেশি। কারণ আমাদের মা বোনদেরকে ঘর থেকে বাইরে আনতে পারলে, তাদেরকে পর্দাচ্যুত করতে পারলে, তাদেরকে ইসলামী আদর্শচ্যুত করতে পারলে গোটা জাতিকে ধ্বংস করা সম্ভব। আমাদের মা বোনেরা তাসলিমা নাসরিনের, নষ্টা মহিলা তাসলিমা নাসরিনের অনুসারী হতে চলেছে। আমাদের মা বোনেরা ওই মহিলা যিনি গান গেয়ে ভাত বিক্রি করতেন, সে নাকি এখন বড় নেতা, সে নাকি এখন বুখারী মুসলিম সিয়াসিত্তার কুতুবুস সিত্তার সমস্ত কেতাব তার পড়া শেষ। সে গান গেয়ে আমাদের রমণীদেরকে ধ্বংস করার অপতৎপরতায় লিপ্ত আছে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। ওই ভণ্ড মহিলার গান হলো, ক্রসফায়ারে মরবি রে তুই ক্রসফায়ারে, আগুন লাগায় দিমুরে তোর জীবন গাড়ির টায়ারে। জীবন গাড়ির টায়ারে আগুন লাগায় দেওয়ার জন্য সে ব্যস্ত। আর আজকে সেইগুলি চলছে, আমাদের মা বোনেরা গোগ্রাসে সেগুলি গিলছে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত পেশ করেছেন ইমানদারের। ইমানদার তাদের ইমান কেমন মজবুত হয়। আমাকে দাও সেই ইমান আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, যে ইমান ফাঁসির মঞ্চে অসংকোচে গায়ে জীবনের গান, আল্লাহ মেহেরবান। ইমানের অগ্নি পরীক্ষায় কিভাবে টিকতে হয় এর দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করেছেন ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। যখন আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, প্রভু হে, তোমার কাছে আমার জন্য একটি ঘর বানাও। মুফাসসিরিনে কেরামগণ বলছেন, এই মহিষী রমণী তার মাথার মধ্যে একটা ইসলামী কায়দা, আল জারু কাবলাদ্দার, ঘর বানাবার আগে প্রতিবেশী কেমন হবে একটু দেখে নিতে হবে। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে প্রভু তুমি আমার জন্য একটা ঘর বানাও। ঘরটা স্বাভাবিক কোনো জায়গায় নয়, ঘরটা যেন হয় তোমার কাছে। হে আল্লাহ, তোমার কাছে একটি ঘর আমি চাই। প্রভু, স্বামীর খেদমত, স্বামীর ভালোবাসা, স্বামীর মোহাব্বত, স্বামীর আদর সোহাগ থেকে আমি বঞ্চিতা, সর্বহারা আসিয়া, আমার কিছু নেই। আমার স্বামী আমাকে প্যারাক দিয়ে ঠুকে শেষ করে দিয়েছে। ও ফিরআউনা যিল আওতাদ, ফেরাউনকে বলা হয় প্যারাগলা ফেরাউন। বিবি আসিয়াকে তক্তার উপরে শুইয়ে বিশাল বিশাল পরাগ দিয়ে গেঁথে দিয়েছে। মুমূর্ষু অবস্থায় মৃত্যুর দ্বার প্রান্তে এই বিবি আসিয়া আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ তুমি আমাকে তোমার প্রতিবেশী বানাও, তোমার কাছে আমার জন্য একটি ঘর বানাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মহিষী রমণী তিনটি মর্যাদার কথা এখানে উল্লেখ পাওয়া যাচ্ছে। এক নম্বর মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পরিমাণ ধৈর্য দিয়েছিলেন, তার সর্বোচ্চ ধৈর্যের মাধ্যমে সেই ইমানের অগ্নি পরীক্ষায় অবিচল ছিলেন, কোন অবস্থাতেই তিনি ধৈর্যচ্যুত হন নাই। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মর্যাদা দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিবেশী হিসাবে তিনি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন। আর তিন নম্বর হলো ফেরাউনের মতো জালেমের সংসার করেও, ফেরাউনের মতো বেঈমানের সংসার করেও তিনি ইমানের উপরে অটল ছিলেন। আজকে আমাদের মা বোনদের জন্য শিক্ষণীয়, অনেক দিনী বোন আমাদের কাছে আসেন, এসে বলেন যে আমার স্বামী খুব খারাপ। আমি জিজ্ঞেস করি, তোমার স্বামী কি ফেরাউনের চেয়েও খারাপ? কয় না। তোমার স্বামী যদি ফেরাউনের চেয়ে খারাপ না হয়ে থাকে, বিবি আসিয়া থেকে শিক্ষা গ্রহণ করো। আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু আনহা ওয়া আরদাহা, যিনি ফেরাউনের মতো দুর্ধর্ষ কাফেরের বাড়িতে থেকেও ঈমান বাঁচিয়ে রেখেছিলেন। পরিবেশের দোহাই দিয়ে যারা অন্যায়কে হালাল বলতে চান, সম্পূর্ণ বিপরীত পরিবেশ, সম্পূর্ণ প্রতিকূল পরিবেশের ভিতরেও বিবি আসিয়া তার ঈমানের উপরে অটল ছিলেন। বন্ধুগণ, সময় খুব কম, জাগরণী গাওয়ার সময় নেই। ফেরাউন কমে নাতে আসিয়ার পায়ে হাতে ঠুকিল লোহার মেঘ কত, সাবাস সাবাস আসিয়া বিবি নাসারিল দিনদারি, দিনদারি চাহে এই মত। দুই নম্বর বিবি মারিয়াম, যিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক মর্যাদা দান করেছিলেন। তার মধ্যে একটি মর্যাদা হলো যে আল্লাহর জান্নাতের ফল তিনি দুনিয়াতে বসে খেয়েছিলেন।
হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহু কুল্লামা দাখালা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্নী লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের লালন পালনের দায়ভার নিয়েছিলেন। তিনি মেহরাবে ঢুকেই দেখতে পাচ্ছেন আনসিজনেবল ফল মারিয়ামের হুজরার মধ্যে বিদ্যমান। ক্বালা আন্নী লাকি হাযা ক্বালা ইয়া মারিয়াম আন্নী লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম, এখন তো এই ফলের সিজন নয়, এ ফল কোথা থেকে তোমার কাছে এসেছে? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জান্নাতের ফল আল্লাহ পাক দিয়েছেন, জান্নাতের ফল তিনি ভক্ষণ করেছিলেন দুনিয়াতে বসেই। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই মহিষী রমণী সম্পর্কে কোরআন কারিমে বলছেন, আল্লাহ পাক যখন সন্তান দান করলেন, মারিয়ামের মায়ের নাম ছিল হান্না। হান্নাকে যখন সন্তান দান করলেন, তিনি বললেন, রব্বি ইন্নী ওয়াযাতুহা উনসা, হে আল্লাহ, আমি তো একজন মেয়ে জন্ম দিলাম, আমি তো চেয়েছিলাম বাইতুল মাকদিসের খাদেম বানাবার জন্য, কিন্তু আমার মেয়ে, আমার তো ছেলে হলো না। আল্লাহ পাক বললেন, লাইসা যাকারু কাল উনসা, হে হান্না শুনে রাখো, কোন পুরুষ পারবে না তোমার মেয়ের সাথে। লাইসা যাকারু কাল উনসা, এই মহিষী রমণীর সাথে অনেক পুরুষ তার সমতুল্য হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবি মারিয়ামকে, তাকেও অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। বিনা পিতায় সন্তান হলো, এটা আল্লাহর খাস মুজিজা, এটা বিরল ঘটনা। বায়তুল মাকদিসের লোকেরা বিবি মারিয়ামকে জেনাকার বানিয়ে, জেনাকার সাব্যস্ত করে, মেরে পিটে অপমান করে রাস্তায় বের করে বায়তুল মাকদিস থেকে বিতাড়িত করলেন। তারপরে বলছেন, ইয়া উখতা হারুন মা কানাত আবুকি ইমরা সাউ ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া। হে হারুনের বোন, তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না, তোমার বাপ ছিলেন ভালো মানুষ, যার নামে আল্লাহ পাক কোরআনে সূরা নাযিল করেছেন আলে ইমরান। তোমার মা তো জেনাকারিনী নয়, তুমি এই ভালো মানুষের ঘরে কুলাঙ্গার জন্ম নিয়েছো।
বিবি মারিয়াম হতবাক হয়ে আল্লাহর পরীক্ষা অধৈর্য হয়ে অধৈর্য হচ্ছেন হচ্ছেন ভাব, তিনি আল্লাহর কাছে বললেন, ইয়া লাইতানি মিত্তু কাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হে আল্লাহ, আমার এই অপবাদের কথা শোনার আগে আমার যদি মৃত্যু হতো অথবা আমি নিশ্চিহ্ন হয়ে যেতাম, তাহলে আমার জন্য খুব ভালো ছিল। সম্মানিত উপস্থিতি, বিবি মারিয়াম একজন নিষ্পাপ মানুষ, নির্দোষ মানুষ, জান্নাতের ফল খাওয়া মহিয়সী রমণী। তার চরিত্রের উপরে বায়তুল মাকদেসের জনগণ জেনাকারিনী মনে করেই তাকে বায়তুল মাকদেস থেকে অপমান করে মরুদ্যানে ফেলে দিয়ে আসলো। আমি কোন স্যার আর আপনি কোন স্যার? আজকে যারা হকের উপরে থাকে তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়, বোমাবাজি না করেও বোমাবাজের মামলা হয়, সন্ত্রাস না করেও সন্ত্রাসীর মামলা হয়। এখানেই আমাদের সান্ত্বনা, জেনা না করেই বিবি মারিয়ামকে জেনাকার সাব্যস্ত করা হয়েছিল। এখানে আমাদের সান্ত্বনা, এটা আমাদের জন্য দৃষ্টান্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই মহিয়সী রমণীকে বলছিলেন, হুজ্জি ইলাইকি বিজিদিন নাখল তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। হে মারিয়াম, চিন্তা করো না, কেঁদো না, আফসোস করো না, বা খেজুরের গাছ ঝাঁকা দাও, খেজুর পড়বে টাটকা টাটকা খেজুর খাও আর ঝর্ণার পানি পান করো, আর সুন্দর ছেলেটির দিকে তাকিয়ে তোমার চক্ষুকে শীতল করো। মারিয়াম, একদিন তোমার নামে সূরা নাযিল হবে, কিয়ামতের আগ পর্যন্ত কুল কায়নাতের সকল মুসলিম এই তেলাওয়াত করবে সূরা মারিয়াম। ইতিহাস হয়ে থেকে যায় যারা ইমানের অগ্নি পরীক্ষায় পাশ করেন। সম্মানিত উপস্থিতি, সময় আমাদের কম, তাই আমরা খ্যাত কোনাচ্ছে পাড়ি দেওয়ার চেষ্টা করছি। সহিহ বুখারীতে সহিহুল জামে হাদিস এসেছে, হাদিস নম্বর 1135। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবা খুতুতিন আলাল আরদ। আল্লাহ নবী সাল্লাম জমিনের উপরে চারটি দাগ টানলেন। তারপরে বললেন, তাদরুনা মা হাযা, তোমরা কি জানো এই চার দাগ কি? সাহাবায়ে কেরামগণ বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি বলেন, আফজালু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের উত্তম চারজন রমণী, একজন হলেন একজন হলেন আফজালুন নিসায়ে আহলিল জান্নাহ, একজন হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসিয়া বিনতে মুজাহিম, তারপরে তিনি বললেন মারিয়াম ইবনাতু ইমরান রাদিয়াল্লাহু আনহুন্না আজমাইন, সহিহুল জামে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রমণীদের সবার উপরেই মহান আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছেন। সম্মানিত উপস্থিতি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈশিষ্ট্য, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সব টাকা পয়সা নবীর নামে নবীকে দান করে দিলেন দ্বীনের খেদমত করার জন্য। আমাদের মা বোনদের কাছে পাওয়া যায় না, পাওয়া খুব মুশকিল, খুব সংখ্যায় কম। আমি খুব বিপদে পড়েছি, দাওয়াতি কাজ তো দূর কি বাত, আমি খুব বিপদে পড়েছি, একটু সহযোগিতা করো, স্বামী ছাড়তে রাজি আছি কিন্তু গহনা ছাড়তে রাজি না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন প্রথম ওহী নাজিল হলো, তখন স্ত্রী হিসাবে তো ছিলেন, মুরব্বীর ভূমিকা পালন করে তিনি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ পাক আপনাকে কোনো ক্ষতি করবেন না, আপনি মানুষের ক্ষতি করেননি, আপনি মানুষের কল্যাণকামী, আল্লাহ পাক আপনার কল্যাণ করবেন। এরকম মহিলা কয়জনের নসিবে জোটে স্বামীকে সান্ত্বনা দেওয়ার মতো মহিলা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ মুসলিম 2436 নম্বর হাদিস আসছে, লাম ইয়াতাজাওয়াজিন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন আল্লাহর নবী আর কোনো বিবাহ করেন নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যার সম্পর্কে হাদিসে বিদ্যমান, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ সংবাদ নিয়ে আল্লাহর পক্ষতে ফেরেশতা নাজিল হলেন। ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা আসছেন পাত্র হাতে, তার পাত্রের মধ্যে খাদ্য আছে অথবা পানীয় আছে। খাদিজা এখানে আসবেন, আসার পরে তাকে শুভ সংবাদ দেবেন, আল্লাহ পাক তাকে জান্নাতের ঘরের শুভ সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক তাকে সালাম জানিয়েছেন। আল্লাহ পাক খাদিজাকে সালাম জানিয়েছেন, আমি জিবরিল আমার পক্ষ থেকে খাদিজাকে সালাম জানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, দ্বীনি বোনেরা যারা আছেন তারা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। চতুর্থ নম্বর হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
অথবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুটার যেটাকে আপনি রাখেন। আপনি শুনে গেলেন আমার পূর্ববর্তী আলোচক ডক্টর আব্দুল্লাহ কাফি হাফেজাহুল্লাহ তিনি আলোচনা করে গেলেন। এমন এক ফেরেশতা নাজিল হলেন, যেই ফেরেশতা এসে বললেন, সেই ফেরেশতা কোনোদিন নাজিল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম দেওয়ার জন্য এসেছেন আর জানাতে এসেছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের মহিলাদের সর্দার হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে এই ফাতেমাকে পুঁজি করে, হাসান হুসাইনকে পুঁজি করে শিয়ারা বাজার গরম করার ধান্দায় আছে। পাক পাঞ্জাতন তাদের আকীদার মধ্যে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজন হলো পাক পাঞ্জাতন, আর বাকি সব যা আছে সব নাপাক। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত উপস্থিতি, শিয়াদের সম্পর্কে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সম্পর্কে বললেন, ইন্না ফাজলা আয়েশা আলা সাইরিন নিসায়ে কা ফাজলি সারিদি আলা সাইরিত তাআম। হাদিসটি বুখারীতে বিদ্যমান 3769।